হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা এই তো বরিশাল থেকে নথুল্লাবাদের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি আজকে চট্টগ্রামে যাব, আমার প্রিয় একটা শহরে। আমরা যেহেতু চট্টগ্রামে যাব সেহেতু নথুল্লাবাদ থেকে যাব। এই তো আমরা যাইতেছিলাম অটোতে করে। আনান আমাকে এগিয়ে দিয়ে আসতে যাই যা মানে গেছে। এই তো বাসে উঠবো, সৌদিয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। আমি সৌদিয়াই বেশি চলাফেরা করি। অনেকক্ষণ ওয়েট করার পর বাস আসছে, তারপরে উঠলাম। এই তো যাইতেছিলাম, ভালোই লাগতেছিল। অনেকদিন পর সেই প্রিয় শহর চট্টগ্রামে যাইতেছি, যেখানে বারো বছর ছিলাম এক সময়। এটা হচ্ছে দপদপিয়া ব্রিজ, দ্বারিকা ব্রিজ, সুন্দর ব্রিজটা। এটা হচ্ছে ধান ক্ষেতের একটা ভিডিও, কারণ এখন সবাই ধান তুলবে, ধান তোলার সময় হয়েছে। আমরা এই তো ভাঙায় চলে আসছি, ভাঙার কাছাকাছি। এটা হচ্ছে বিশ্ব রোড, খুব সুন্দর রোডটা। এই রোডটা ধরেই তো আমরা পদ্মা ব্রিজে যাব। আমরা ঢাকা হয়ে চট্টগ্রাম যাব সরাসরি। সুন্দর একটা রোড এটা। ভাঙার পুরো এরিয়াটাই অনেক সুন্দর মাশাল্লাহ। সব কিছুতেই মাশাল্লাহ বলতে হয়, কারণ দেশের যে অবস্থা, যে কোনো সময় খারাপ দিকে চলে যেতে পারে। আর সবাই আমার পেজটা ফলো দিও, লাইক দিও। ওইটা হচ্ছে ট্রেন লাইন, ওখান থেকে ট্রেন যায় পদ্মা ব্রিজ হয়ে। তো আমরা পদ্মা ব্রিজে উঠলাম। আমি যখনই পদ্মা ব্রিজে উঠি তখনই ভিডিও করি, কারণ আমার খুব ভাল লাগে, প্রিয় জায়গা এটা। আজকের পুরো নন কাট ভিডিও।
আমরা যাইতেছিলাম, ভালোই লাগছে আজকে। চার মাস আগে গেছিলাম চট্টগ্রামে, আবার আজকে চার মাস পর যাইতেছি। একটা রেস্টুরেন্টে দাঁড়াইতে দাঁড়াইছিল, তো ওখানে গেলাম, তো আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়ার ভিডিও দিতে আমার ভালো লাগে না, এই জন্য দেয় নাই। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, নতুন করছে নাকি এটা, সুপারভাইজার বলল। এটা হচ্ছে বাইরের সাইড রেস্টুরেন্টের, সুন্দর পরিবেশটা। এই তো রাত্র হয়ে গেল, আমরা চট্টগ্রামে ঢুকলাম। এটা হচ্ছে টাইগার পাস এরিয়া চট্টগ্রামের। টাইগার পাস থেকে আমরা জিএসসি যাব, ওখানে দামপাড়া নামবো, তারপরে বাসায় আসবো। অনেকদিন পর প্রিয় শহরে আসতে পেরে ভালোই লাগছে। এই তো আমরা সামনেই নেমে যাব। এটা হচ্ছে নতুন ওভারব্রিজ করছে, ওইটার ভিডিও। সবাই ভালো থাকবা, দোয়া করবা।